ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এলাচ গাছগুলো কীভাবে আলাদা আলাদা করে লাগাইতে হয়। এগুলো শাখাগুলি আমরা ভেঙে ভেঙে আলাদা আলাদা করে একটা একটা করে লাগাবো। এই এলাচ গাছটা হলো কালো এলাচি বা বড় এলাচি। টবেই ধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, টবেই হবে এলাচ। এই গাছটার বয়স মাত্র 6 মাস। আমি এনে লাগানোর পরে, টবে লাগানোর পরে 6 মাস বয়স হয়েছে। গাছের গোড়া থেকে কতগুলো শাখার ছাড়ছে, এরকম শাখারে শাখারে শেষে একদম ভরে যাবে এবং এটার গোড়ায় পরি সার দিতে হবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি ফল এসে যাবে। এই ঝাড়গুলো থেকে, এই ঝাড়গুলো আমরা মাটি থেকে উঠাইয়া তারপরে এগুলি ভাঙ্গিয়া বংশ বিস্তার করি শাখারের মাধ্যমে। এগুলোর শাখার বা অফশুট চারা বলে। এই যে দেখেন অনেকগুলো শাখার, এই যে দেখেন, এই দেখেন অনেকগুলো শাখারের চারা। এগুলো এই শাখারের মাধ্যমে আমরা এগুলি বংশ বিস্তার করে থাকি। বীজ দিয়েও চারা হয়, কিন্তু বীজের চারা গ্রোথ ভালো হয় না। বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়ে চারা রূপান্তরিত হইতে হইতে 1 বছর সময় লাগে যায়, যার জন্য আমরা শাখারের চারার মাধ্যমে বংশ বিস্তার করি, তাতে দ্রুত গোড়া থেকে চারা বের হয়। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এই গাছগুলো সাইডে এইগুলি, এই যে এগুলো আলাদা আলাদা করে আমরা বংশ বিস্তার করি। এই দেখেন সাইডের মাটিগুলি ভেঙে ফেলে এটা আমরা বড় বড় বস্তায় লাগাবো, চটের ব্যাগে। চটের ব্যাগে লাগাইলে হবে কি, ওটা থেকে ফল ছাড়বে। এটা আমাদের প্রদর্শনী গাছ হবে, এলাচ গাছ। এটা কিন্তু ছোটো এলাচ না, এটা কিন্তু বড় এলাচ বা কালো এলাচ। এরপরে আপনাদেরকে ছোটো এলাচ দেখাবো, বীজ থেকে কিভাবে আমরা চারা করছি আমরা সেটা দেখাবো। এবং বীজ থেকে আমরা ইন্ডিয়া থেকে অনলাইনে বীজ এনেছি, সেই বীজ থেকে কীভাবে চারা হয় সেই ভিডিও করা আছে, এগুলো আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় ভিউয়ার্স, যে দেখতেছেন ছোটো চারাটা ওটি থেকে কাটতেছে, কাটতে একটা একটা করে আলাদা আলাদা করে লাগাবো করতেছে। এই দেখেন এইভাবে, এই যে দেখেন শিকড় আছে, এটা মরবে না। এইভাবেই আমরা বংশ বিস্তার করে থাকি। এই যে দেখেন আরো চারা, আরো ছোটো চারা, এই যে দেখেন আরো ছোটো চারা আছে। এই যে।
এই চারাটা নতুন পটিং করা হয়েছে, এই যে পটিং করা হয়েছে, এটা দেখেন যে পানি দিতেছে, পাতাগুলি ভিজিয়ে দিলে গাছটা সতেজ থাকবে। চারাগুলি পটিং করা হইতেছে আলাদা করে, তারপরে এইভাবেই বংশ বিস্তার করা হয় এলাচের। এলাচ গাছের এইভাবেই বংশ বিস্তার করা। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন ওই ঝোপালো গাছগুলি ভেঙে ভেঙে এই যে পলিথিনে একটা করে লাগাইতেছে। তাহলে একটা থেকে আবার গাছ ছাড়বে 4টা 5টা 10টা 20টা এরকম যতদিন হয় সাকারের মাধ্যমে। সাকারের মাধ্যমে করলে অনেক সাকার অনেক গাছের প্রয়োজন হয়। আর তাতে এই দেখতেছেন ঝোপালো গাছগুলি ভেঙে ভেঙে এই যে পলিথিনে একটা করে লাগাইতেছে, তাহলে একটা থেকে আবার।